নমস্কার বন্ধুরা, চলে আইছি নতুন একখান দিনে। এই দেখেন সাজের পিঠা দুধ দিয়া, এটা তো কইতে ভুল লাগিছে, আমার মা বানায় দেওয়া পাঠায় দিছে। এইগুলো আবার ভাগ ভাগ করে বাড়ির সবাইরে দিলাম দুইখান দুইখান কইরা। আর এই দেখেন তারপরে চলে আইছে আবার সেই নিত্য পুরান রুটিনে মাছ নিয়ে আইছে, খয়রা ইলিশ, কইছে ঝাল করতে। এই যে কড়াইতে চাপাই দিছি, কাইটটা কুইটটা কাইটটাও নিয়ে আসে নাই, তো কি আর করুম, তো বসায় দিছি। মাছের ঝাল হইতেছে একদিকে, আর একদিকে মাংস। ছেলে আবার চিকেন কয় না, চিকেন চিকেন কয়, স্টাইলেনের কথা, সেই চিকেন রান্না করতে হবে, চিকেন খাইমু, সেই চিকেন কইরা দিছি। রান্না করতে করতে তো হাঁপাই যাইতেছি, কারণ একদিন ওই যে মার বাড়ি বয়া বয়া খাইয়া আইছি। রান্না করতে করতে বাইরে আইসা দেখি ওই দেখেন আমার মেজো যা কীভাবে বেল খাইতেছে, দাঁত মুখ শীত কইয়া চোখগুলো দেখেন ঠিক রয়ে বাইরে আইতেছে, কি হাসন হাসতাছে দেখেন বইয়া বইয়া কীভাবে বেল খাইতেছে। এইসব দেখা কি আর ভালো লাগে, কারণ আমার রান্না করতে করতে দিন যায়। তা যাই হোক, ওইসব কইরা হাসাহাসি খাওন দাওন করলাম, সেগুলো দেখাইলাম না। তারপরে চলে আইছি সন্ধ্যার সময়, এই যে চা করুম, জল ফুটলো, চা দুধ দিলাম, দিয়ে এই যে চা রেডি, এবার চা ওগো দিতে হইব। নিত্য রুটিনের কাজ, এগুলো তো করতেই হবে, যেহাইনি যাও বাড়ি আইলেই রুটিনের কাজ শুরু হয়ে যাবে। 2 কাপ চা কইরা দিছি, আমি খামু না, আমি সন্ধ্যা দিমু এখন, এখনও সন্ধ্যা হয় নাই, সন্ধ্যা দিমু। এই দেখেন ওগো চা দিয়া আমি সন্ধ্যা দিয়া নিছি, কি সুন্দর দেখেন ধূপ দ্বীপ জ্বালায় দিছি। আর আমার ঘরের মন্দির তো আপনারা সবাই মোটামুটি চিন্না গেছেন, দেখা নিছেন। এ দেখেন শাড়ি পইরা নিছি, একদম ঘরোয়া বউয়ের মতন, কি সুন্দর দেখেন শাড়ি পইরা মায়ের পূজা দিয়া নিছি, ব্যাস হয়ে গেছে। এইবার আইছি বাজারে, কালকে পূর্ণিমা, একটু বাজার করতে আসুন। তো বাজার তো করতে চলে আসি, দেখেন নারকোলের কি মেলা দাম, বাপরে বাপ, সোনের মতন নয়। গুড় নিছি, সিন্নি করুম একটু, কালকে সত্যনারায়ণ পূজা, মাঘী পূর্ণিমা তো ঘরে নিজের মতন কইরা দিব, কোনো ব্রাহ্মণ নিমুনে, আমি নিজেই সব করি। কথায় আছে না, ভগবানরা নিজের মতন করে ডাকলেই হয়, তা আমি নিজের মতন কইরাই ডাইকা নিই। ভুল দুটি যদি হয় তো ভগবান তো ক্ষমা কইরাই দেবে, ভগবান তো রইছেই আমাকে ক্ষমা করণের জন্য, কি তাই না বন্ধুরা? এই দেখেন ফুলের দোকানে চলে আসি, কি সুন্দর ফুল, কি ভালো লাগতাছে, ফুলও নিয়ে আনিছি। আর এই দেখেন ফলের দোকানে আইছি, ফলের তো হাত দেওনের মতন না, কি দাম রে বাপ রে বাপ। ফল নেওনের আগে তো 10 বার ভাবতে হয়, ব্যাগের দিকে দেখতে হয় যে ব্যাগে কয়খান টাকা রইছে। তা যাই হোক, ভগবানরা তো দিতে গেলে তো কিপটাপানা করলে হবে না নে, নিচে দুই একখান কইরা নিয়া বাড়ি চলে আইছি। এই দেখেন বাড়ি আইসে গেছি। এবার দেখেন আমি কি কি কিনা নিয়ে আইছি। এই দেখেন কি সুন্দর লোকনাথ বাবার জামা নিয়ে আইছি একখান, কালকে পূর্ণিমা পরাম, বেশ ভালো লাগছে। ভালো লাগলে কমেন্টে কবেন আমার লোকনাথ বাবার জামাখান কেমন হয়েছে। আর সবার একটু প্রসাদ দিন, তাই জন্য বাটিও নিয়ে আইছি কয়েকখান। এই যে ফুল নিয়ে আইছি, আপনাকে দেখাইছি বাজারে, কলা নিয়ে আইছি, সিন্নির জন্য আটা, গুড়, বাতাসা, আর এই যে ভগবানের এর পূজাকরণের জন্য আমার ঘি দরকার, তাই ঘিটা শেষ হয়ে গেছে, ঘি নিয়ে আইছি। আর এই যে চামেলি তেল, আমি বজরংবলির পূজা করি তো, তাই চামেলি তেল প্রদীপ জ্বালাই। আর এই যে সত্যনারায়ণের পাঁচালি দেখেন কি সুন্দর কিনা নিয়ে আইছি, চোখে পড়ছে নিয়ে আইছি। আর এই হইলে গিয়ে আমাদের গণেশ ঠাকুরের অষ্টশত ও শতনামের যে বইখান, এটাও নিছি। এর মধ্যে খুব সুন্দর দেখলাম, খুব সুন্দর পূজা পদ্ধতি লেখা রয়েছে, মন্ত্র দিয়া পূজা করুম নিজের মতন কইরা। দেখছেন তাহলে সব দেখা হয়ে গেছে কি কি বাজার আনছি, রাখলাম আজ।